কি অপরূপ, আসলে আপনাদের ভালো লাগবে। ন্যাচারাল তাল গাছ, খেজুর গাছ সারি সারি দাঁড়িয়ে দেখুন, আহ কি অপরূপ। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার সঙ্গে সংযুক্ত আছেন বলে ধন্যবাদ। এই অপরূপ সৌন্দর্যের মধ্যে দিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি
ধীরে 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 যাই রে ভাই, তোমাদের বাড়িতে দেখি
বাইজে গেছিল
এই গাড়ি কি করে ভর্তি না আল্লাহ কি
এই গাড়ি,
একদম
এ ভাই, আমার গাড়ি ফুল টাকা দিয়েছি, হ্যাঁ সিএনজি গেট রয়েছে।
না না এই জায়গায় আইসা তো একটু আস্তে ধীরে চালা লাগবে। একটা গাড়ি আর একটা গাড়ি সাইড দেওয়া যায় না, জায়গা চাপা, তো বোঝা লাগবে।
তোরা কথাই
লোকাল রোডে আসতে পারে আস্তে ধীরে চলা লাগবে, এটাই নিয়ম।
দুর্ঘটনা ঘটে নাই।
<laughs>